মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি আল্লাহর কাছে dua করে তখন আল্লাহ তার dua কবুল করেন, নয়তো তার পথে আসা কোনো বিপদ দূর করে দেন। 6 ধরনের মানুষ আছে যাদের dua আল্লাহ কবুল করবেন বলে হাদিসে বর্ণিত রয়েছে। তবে যদি কেউ Islam এর গ্রহণযোগ্যতা ও Islam এর নিয়ম বিরুদ্ধে কিছুর জন্য dua করে, তবে তা কোনোভাবেই কবুল হয় না। রোগীর dua। রোগাক্রান্ত ব্যক্তির dua আল্লাহর কাছে বিশেষ গ্রহণযোগ্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো রোগীর কাছে যাও বা তাকে দেখতে যাও, তখন তাকে বলো সে যেন তোমার জন্য dua করে, কারণ তার dua ফেরেশতাদের দোয়ার মতো। অনেক আলেম জোর দিয়ে বলেন, দোয়ার জন্য ওযু করা জরুরি নয়, বরং হৃদয়ের পবিত্রতা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। রোজাদারদের dua। রোজাদারদের dua অত্যন্ত কার্যকর। অনেক আলেম রোজার সময়কে দোয়ার জন্য সোনালী মুহূর্ত বলে অভিহিত করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারদের dua ইফতারের সময় ফিরিয়ে দেওয়া হয় না। পিতার dua। সাধারণত মায়েরা সন্তানের জন্য dua করেন, কিন্তু বাবার dua বিরল এবং তা অত্যন্ত কার্যকর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনজনের dua নিশ্চিতভাবে কবুল হয়: মজলুমের dua, মুসাফিরের dua ও পিতার সন্তানের জন্য dua। অনুপস্থিতি ব্যক্তির জন্য dua। যে ব্যক্তি অন্যের অনুপস্থিতিতে তার জন্য dua করে, তার dua আল্লাহ ফিরিয়ে দেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম তার ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য dua করে, তখন ফেরেশতারা বলে, আমিন, তোমার জন্য তাই হোক। মজলুম ব্যক্তির জন্য dua। যিনি অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার dua আল্লাহ সরাসরি কবুল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মজলুমের dua থেকে সাবধান হও, কারণ তারও আল্লাহর মধ্যে কোনো পর্দা নেই। মুসাফিরের জন্য dua। ভ্রমণকারীর dua আল্লাহর কাছে বিশেষভাবে গ্রহণযোগ্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি dua ফিরিয়ে দেওয়া হয় না: সন্তানের জন্য পিতার dua, রোজাদারের dua ও মুসাফিরের dua। dua কবুলের কিছু সময়ে। dua কবুল হওয়ার জন্য বেশ কয়েকটি সময়ের কথা হাদিসে বর্ণিত রয়েছে, যেমন রাতের শেষ প্রহর বা ফজরের আগে, আজানের পর বা আজানের মধ্যবর্তী সময়ে, জমজমের পানি পান করার সময় এবং জুমার দিনে বিশেষ করে আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। আল্লাহ তাআলার কাছে কেউ যদি dua করে তাহলে তিনি শোনেন এবং সাড়া দেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, যদি আমার বান্দারা আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করে তখন আপনি বলুন, আমি তো কাছেই আছি, প্রার্থনা করলে আমি প্রার্থনা কবুল করি, তাই তারা যেন আমার আদেশ মানে। কিন্তু কিভাবে আমরা তার কাছে dua করব তিনি নিজে সে বিষয়ে জানান। তোমরা আপন প্রতিপালকের ডাকে মিনতি করে ও চুপে চুপে, নিশ্চয় তিনি সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না।